দিল্লিতে রাস্তার উপরে নামাজ পড়েছে, দিল্লির POLICE লাথি মেরেছে নামাজের অবস্থায় একজন মুসল্লিকে, তার পাছায় লাথি মেরেছে, কান মতোই ঘুষো মেরেছে, যদিও তাকে সাসপেন্ড করেছে। কিছু আমাদের দেশের হিন্দু ভাই, কিছু মুসলিম ভাই, তারা বলছে তোরা রাস্তায় কেন নামাজ পড়বি? শুনে নাও, উত্তর আমার কাছে আছে, তোমার দিমাগ ফেটে যাবে এমন উত্তর দিয়ে যাচ্ছি। আমাদের দেশের কিছু ভদ্র মহিলা, তাদেরকে তো ভদ্র বলাটাও ভদ্রর একটা অসম্মান, তারা ন্যাংটো ছোট পোশাক পরে ঘুরে, তাদেরকে কোর্টে কেস লড়তে হয় না। অথচ একটা মুসলিম বোন, আমার মা, আমাদের সন্তান বোরকা পরে যদি কলেজে ইউনিভার্সিটিতে যায়, তাকে কোর্টেতে কেস লড়তে হয়। এর থেকে বোঝা যায় যে হারামখোররা বসে আছে, তারা মেয়েদের শরীরকে পছন্দ করে। ইসলাম মেয়েদের শরীরকে ঢাকতে এসছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার পাগড়িটা হাতেম তাইয়ের বিটির মাথায় চাপালেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট এই জায়গায়। আজকে দেখুন কিছু শিক্ষিত মুসলমানকে দেখলাম প্রতিবাদ করছে কিসের? দিল্লিতে রাস্তার উপরে নামাজ পড়েছে, দিল্লির POLICE লাথি মেরেছে নামাজের অবস্থায় একজন মুসল্লিকে, তার পাছায় লাথি মেরেছে, কান মতোই ঘুষো মেরেছে, যদিও তাকে সাসপেন্ড করেছে। কিছু আমাদের দেশের হিন্দু ভাই, কিছু মুসলিম ভাই, তারা বলছে তোরা রাস্তায় কেন নামাজ পড়বি? শুনে নাও, উত্তর আমার কাছে আছে, তোমার দিমাগ ফেটে যাবে এমন উত্তর দিয়ে যাচ্ছি। যারা বলছেন কেন রাস্তায় নামাজ পড়লে, পাঁচ মিনিটের নামাজে যদি তোমার ক্ষতি হয়, আমাদের দেশে দুর্গা পুজো, কালী পুজোয়, দেওয়ালিতে এক মাস দেড় মাস করে প্যান্ডেল করে টাউনগুলোয় রাস্তা ব্লক থাকে, তখন তোর ক্ষতি হয় না? পাঁচ মিনিটের নামাজে ক্ষতি হচ্ছে। এদের মতো হারামখোরের আওলাদের কাছ থেকে দূরে থাকবে। এই মুসলমান দিকে বলছি, যদি তোর উত্তর থাকে এটার, আর তুই যদি বন্ধ করতে পারিস, কষ্ট লাগে। আমরা ছোটবেলায় স্কুলে গেছি, আজও পর্যন্ত বহু স্কুলে সরস্বতী পুজো হয়, হয় না? হয় না? হয়। ছোটবেলায় জানতাম না, বলতো মাস্টাররা পাঁচ টাকা করে চাঁদা আনবি, সরস্বতী পুজো হবে। বহু মুসলিম ছেলেরা দিয়েছে, দিয়েছে না দেয়নি? দিত। কষ্টটা ওই জায়গায়। স্কুলে সরস্বতী পুজো করলে দোষ নাই, কিন্তু একটা মুসলিমদের মেয়ে Hijab পরে গেলে দোষ। কষ্টটা ওই জায়গায়। মুসলিমদের মেয়ে মুখ ঢেকে গেলে দোষ। আপনারা জানেন আল্লাহর শব্দর কতটা মাহাত্ম্য? তেলেঙ্গানায় পঞ্চাশ থেকে সত্তরটা ছেলে, পনেরো থেকে কুড়িটা ছেলে কুকুরের মতো ঘেউ ঘেউ করে একটা বোরকাওয়ালি মেয়ের পেছনে জয় শ্রীরাম স্লোগান দিয়েছে। সেই মেয়েটা একা আল্লাহু আকবারের শব্দ তুলেছে, গোটা পৃথিবীতে আওয়াজ গুঁজে গেছে। জোরে বলুন নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাই, আপনি আপনার ইমানকে মজবুত করুন। যে আপনাকে ভয় দেখাচ্ছে সে নিজে ভয় খেয়েছে বলে ভয় দেখাচ্ছে। কাকে? তোমার ইমানকে ভয় খেয়েছে। যারা মনে করছেন পৃথিবীর থেকে ইসলাম মিটে যাবে, এই হিমন্ত বিশ্ব শর্মাজি যেটা বলেছে, হাম দুনিয়া সে ইসলাম কো মিটা দেঙ্গে তো তুম হামারে রসুল কে হাদিস ভি শুন লো। আমার নবীজির হাদিস শুনে নাও। খোরাসান থেকে এমন একটা দল বের হবে। খোরাসান মানে হচ্ছে উঁচু নিচু পাহাড় পর্বত এলাকা। তারা এমন একটা যোদ্ধা হবে, তারা যখন যুদ্ধ শুরু করবে পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়িয়ে থাকতে পারবে না, এবং তারা গিয়ে আল আকসাই ঝান্ডা গাড়বে, পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। মায়ের দিকে বোনের দিকে অনুরোধ করে যাব, আপনারা সবাই নিয়ত করেলেন যে আজ থেকে আমরা আমাদের মা বোনকে পর্দায় রাখবো। জোরে বলুন ইনশাআল্লাহ। তাদেরকে পর্দার নসিহত করুন। কেউ যদি বলেন আমি আমার বিবিকে নসিহত তো করছি, আমার বিবি মানছে না, আপনি দাওয়াত দিতেই থাকুন যতদিন বেঁচে আছেন। কেন? যদি আপনার স্ত্রী না মানে, কিয়ামতের দিনে আপনি আর আল্লাহর কাছে দায়ী থাকবেন না, আপনার স্ত্রী দায়ী হবে। কোন মা যদি থাকেন, মনে হয় আমার স্বামী পাপের কাজ করছে, গুনার কাজ করছে, আমি দাওয়াত দিচ্ছি মানে না, হুজুর তুমি দাওয়াত দিতে থাকো তোমার মৃত্যুকাল পর্যন্ত, কিয়ামতের দিনে তুমি ক্লিয়ার থাকবে, আমি আমার স্বামীকে বারবার দাওয়াত দিয়েছি, আমি নিরুপায় ছিলাম, তুমি কিয়ামতের দিনে ক্লিয়ার হয়ে যাবে। আপনি বাড়ি থেকে বের হয়েছেন, মসজিদ যাচ্ছেন, মাচাই পাড়ার ছেলেরা তাস খেলাচ্ছে, তাদেরকে বলুন এই খেলাটা হারাম বাবা, নামাজের সময় হয়েছে, নামাজ পড়বি না, আপনার দাওয়াত দেওয়া হয়ে গেল, আপনি ক্লিয়ার, আপনি কিয়ামতের দিনে ফেরে পড়বেন না। আমার মায়েরা বোনেরা, আমি অনুরোধ করে যাচ্ছি, তোমরা নিজেদিকে পর্দার মধ্যে নিয়ে এসো। অযথা বিনা কারণে বাজারে যেও না। স্বামীকে বলো, স্বামী যাবে। শুনেলেন আজকে বহু মা, আজকে জানেন লাস্ট কথা বলে যাচ্ছি আমি, এই যে কিছু গরিব মানুষ তারা বাধ্য হয়ে ফেরে পড়ে মেয়ের বিয়ের জন্যে তার বাড়ির জন্যে বন্ধন লোন, গ্রুপ লোন নিচ্ছে, সেই গ্রামের তারা একা পাপী হবে না। সেই গ্রামের যারা বড় লোক আছে, যাদের যাকাত ফরজ হয়েছে অথচ যাকাত দেয় না, তারাও পাপী হবে। এটা লিখে নিয়ে যান। আমি মৌলবি শওকতের বেটা বলে গেলাম, এই পাপের ভার তাদেরকেও নিতে হবে। কেন? যাকাত ফরজ হয়েছে, তুমি পাঁচ ওয়াক্তের নামাজটা কোরআন থেকে নিলে যে আমাকে নামাজ পড়তে হবে, অথচ যতবার নামাজের কথা বলা হয়েছে ততবার যাকাতের কথা, কিন্তু তুমি যাকাতটা আদায় করলে না, অথচ নিজেকে মুসলমান বলো। এই আপনাদের আলু হয় না হয় না? আলু চাষ হয়, মেমারিতে আলু চাষ হয়। আমি দেখেছি যে বছরে আলুর দাম কম থাকে, খালি ফোন করে জ্বলায়, হুজুর কুড়ি বস্তা আলু রেখেছি নিয়ে যায়, একশো টাকা করে দাম। আমার গলসি থেকে যদি মেমারির আলু নিয়ে যায়, দেখা গেল বাইশশো টাকা ভাড়া, আর আলুর দাম দু হাজার। আমি বললাম তুই বেচে টাকাটা আমাকে দিয়ে দিবি, এইখানে কিনে নিবি। আর যে বছরে ছশো টাকা বস্তা, ফোন করলেই খালি ভাবি ফোন তুলে, ভাই কই কই? বলি নাই, কিন্তু মাল ঘরেই ঘুমুচ্ছে, দাম বেশি আর দিবে না, মৌলবীদের ফোন তুলে না। এইটা শরীয়ত নয়। দাম যদি এক লাখ টাকা বস্তা হয়, তুমি ওসর বার করে দাও, বেশি তোমাকে দিতে হবে। লাখে আড়াই হাজার জাকাত দাও, এতিম মিসকিন গরিবের হক আদায় করো।